আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন পড়ে আছে, এটি আসলে অতিরিক্ত চাউল খাওয়ার কারণে ছাগলটা অসুস্থ হয়ে পড়েছে। এখন ছাগলটা উঠে দাঁড়াতে পারতেছে না। অনেক বড় একটি ছাগল, বর্তমান যার বাজার মূল্য আঠারো থেকে বিশ হাজার টাকা। মালিক কিন্তু ইচ্ছাগতভাবেই ছাগলটিকে চাউল খাওয়াইছে। খাওয়ানোর পর এর পেটটা অনেক ফুলে গেছে। এখন এর শ্বাস প্রশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে, উঠে দাঁড়াতে পারতেছে না। তো আপনারা এরকম কোনো ভুল করবেন না। আপনাদের বাড়িতে যে ছাগল ভেড়া থাকে এগুলোকে ইচ্ছাগতভাবে কোনো চাউল, বাড়িতে যে উদ্বৃত্ত ভাত বেঁচে যায় সে ভাত খাওয়ান, অনেক সময় খুদের ভাত রান্না করে খাওয়ান, এই ভুলটা করবেন না। তো আসলে বুঝতে হবে ছাগলের খাবার এবং মানুষের খাবার কোনটা। ভাত, তারপর আপনার চাউল, এগুলো তো হলো মানুষের খাবার। মানুষের খাবার ছাগলকে দিলে আসলে এরা মেনটেন করতে পারে না, যেমনটি এই ছাগলটির ক্ষেত্রে হয়েছে, অনেক অসুস্থ হয়ে পড়েছে। এরপর মালিক আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে এসেছেন চিকিৎসার জন্য। চিকিৎসার জন্য নিয়ে আসার পর শ্রদ্ধেয় স্যার ছাগলটি দেখলেন এবং এর চিকিৎসা হিসাবে প্রথমে নর্মাল স্যালাইন পাঁচশো এম এল ভেইনে দেওয়া হবে এবং পরবর্তীতে বাসায় যাওয়ার পর দেড় থেকে দুই ঘন্টা পর লোট স্টপ সিরাপ একশো এম এল, এর অর্ধেকটা আজকে খাওয়াবো এবং অর্ধেকটা পরবর্তী দিন খাওয়াবে। তো আশা করা যায় ইনশাল্লাহ এই মেডিসিনেই ছাগল ভালো হয়ে যাবে। তো আপনারা যারা আজকের ভিডিওটি দেখলেন অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখা ভালো, যদি ভুল ক্রমে আপনার ছাগল ভেড়া আপনার চোখের আড়ালে চাল অথবা খুদ খেয়ে ফেলে এবং সেটা মাত্রা অতিরিক্ত যদিও খেয়ে ফেলে, চেষ্টা করবেন সাথে সাথে রশি দিয়ে বেঁধে রাখার জন্য। কারণ এই আপনি যদি ছাগলটি ছেড়ে দিয়ে রাখেন বা আপনার ভেড়াটি ছেড়ে দিয়ে রাখেন, এই সময় উনি পানি খাওয়ার জন্য অনেক ব্যতিব্যস্ত হয়ে যাবে। আর যখন পানি খাবে, বুঝতেই পারছেন চাউল যখন পানির মধ্যে ছেড়ে দেওয়া যায় এটা ফুলে ওঠে। তো যদি হাফ কেজি চাউল খাইয়ে থাকে, সেখানে পানির দ্বারা ফুটে কিন্তু এক কেজি হয়ে যাবে। এই জন্য আপনারা ইয়া করবেন যে চাউল খাওয়ার পরে যেন কোনো ক্রমেই আপনার বাড়ির ছাগল ভেড়া পানি খেতে না পারে, এই বিষয়টা সতর্ক থাকবেন। আর অবশ্যই চাউল, ভাত, খুদের ভাত এইগুলো ছাগল ভেড়াকে খাওয়ানো থেকেও বিরত রাখবেন। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা একটু হলেও উপকৃত হতে পারছেন। আশা করি পরবর্তী ভিডিওতে সাথেই থাকবেন। শেষ করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।